ট্রেইলার দেখেছিলাম, তো ট্রেইলার দেখে আমার খুবই ভালো লেগেছে। আর যেহেতু ডিরেক্টর রায়হান রাফি, ডেফিনেটলি এটা নতুন কিছুই হবে। আর সেই সাথে ইমন ভাইয়াকে অনেকদিন পর নিউ লুকে দেখেছি, তো এটা একটা বিষয়। এবং আমি ফার্স্ট ট্রেইলার দেখে ইমন ভাইকে ফোন করে বলেছিলাম যে তোমাকে একদম অন্যরকম লাগছে, সো I hope যে এই কাজটা খুব ভালো হবে। এবং সারিকাকেও নতুন লুকে দেখেছি। আর এই কারণেই আসলে তিনটা মানুষই আমার খুব কাছের, আহ, যার জন্য আর এবং ট্রেইলার এত বেশি ভালো লেগেছে যে আজকে প্রিমিয়ার শোতে আমি মিস করতে চাইনি। তো আমার কাজ ছিল, সেখান থেকে আমি তাড়াতাড়ি চলে এসেছি যে আজকে এই শোটা আমি দেখবো।
আপনার কাজ সম্পর্কে জানতে চাচ্ছিলাম, নতুন কাজ পরিকল্পনা।
আমার সব প্ল্যানিং চলছে। I hope যে, আহ, যে প্রজেক্টটা মোটামুটি রেডি হয়েছে সেটা ডিসেম্বর থেকে হয়ে যাবে। আর দিগন্তে ফুলের আগুন আমাদের ডাবিং এভরিথিং সব কমপ্লিট, হয়তো খুব শীঘ্রই এটা সবাই দেখতে পাবে।
আপনার যে একটা ওইটা নিয়ে জানতে চাচ্ছিলাম।
ওইটা, ওইটা নিয়ে অ্যাকচুয়ালি আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ ওইটা আসলে ডিরেক্টরই জানে, কারণ এটা এতদিন
আমরা যতটুকু জানতে পারছিলাম যে আবার কাজটা শুরু হবে।
আচ্ছা ওইটা আমি এরপর আমার সাথে অ্যাকচুয়ালি ছবি রিলেটেড আর কোনো কনভারসেশন হয় নাই, বাট ও মেবি প্রডিউসার ম্যানেজ করার ট্রাই করছে, তো ও যদি সব ঠিকঠাক হয় তাহলে ও করতে পারবে, বাট আমার কাছে পর্যন্ত এখনো ফুললি ওটা আসেনি।
সিনেমার যে অবস্থা দেখছেন, বর্তমান বাংলাদেশের অবস্থা, সিনেমার কোন যে সংস্কার বলছি সেই জায়গা থেকে আপনি আসলে আমাদের চলচ্চিত্রের সংস্কারের জন্য কি করবেন? আপনি একজন অভিনেতা, আপনি যেহেতু সিনেমা করেন।
না, আমরা চাই যে হ্যাঁ, একটা লম্বা গ্যাপ হয়েছে যেখানে, আহ, ঈদের পরে, আহ, আহ, লম্বা টাইমে আসলে আমাদের কোনো ছবি আসে নাই এখনো। এই যে আজকে প্রিমিয়ার শোতে এসে আপনাদের সবাইকে দেখে ভালো লাগছে, কারণ একটু লম্বা টাইমের পর মনে হচ্ছে যে না, একটা কোনো প্রজেক্ট আসছে, সেটা আমার না হোক আমার কলিগের হোক, আহ, তো সেটাই ভালো লাগার বিষয় যে আমরা তো সবাই চাই যে প্রচুর কাজ আসুক। আজকে ওর প্রিমিয়ার শো হচ্ছে, কালকে আমারটা হবে, কালকে আরেকজনেরটা হবে, তো সবাই আমরা একজন আর-, একজন আর্টিস্টের পাশে থাকবো, তার কাজ দেখতে যাব। তো আশা করি যে সামনেও এই ছবি, যে অনেকগুলো ছবি আমি যতটুকু জানি আটকে আছে, তো এই ছবিগুলা সামনে রিলিজ হলে খুবই ভালো।
আবারও সেই আগের মতো যে আমি আপনাকে দিয়েছেন যে মিডিয়া ফোন দিয়েছে হঠাৎ করে, ওইটা যদি একটু ক্লিয়ার করতেন, সেটা কি হয়েছে?
না না, বিষয়টা এরকম বিষয় না না ভাইয়া, বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না। এটা আসলে ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে ডিরেক্টরই কথা বলেছে। তখন আমি আসলে মানুষের শুটিং এ ছিলাম ইন্ডিয়াতে, তো ওই সময় আসলে আমার কাছে ফোন আসে এবং আমাকে ফোন করে জাস্ট নর্মালি বলে যে তোমার ডিরেক্টর আমার সামনে আছে এবং আসলে এই গল্প না করে আমরা ওনাকে শেয়ার করছি যে আরো অনেক গল্প। তো আমার সাথে জাস্ট এই একটা দুটা লাইনই কথা হয়েছে, এই দেন আমি বললাম ওকে ফাইন। এরপরে আসলে প্রজেক্ট নিয়ে আমার সাথে কোনো আর কথা, এই ডিরেক্টরের সাথে আমার কোনো কনভারসেশন হয়নি।
এখন পর্যন্ত ডিরেক্ট আপনাকে যোগাযোগ করে
না না, যোগাযোগ হয়েছে, যোগাযোগ কিছুদিন আগে ও চাচ্ছে, বাট মেবি ও প্রডিউসার ঝামেলা আছে।
নতুন করে আবার কাজটা শুরু করা।
কি আপনার কাজ সিনেমা তো আছে, অনেকে ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছেন আপনি।
আহ, নতুন কয়েকটা প্রজেক্ট নিয়ে কথা হচ্ছে, I hope যে আপনারা দেখতে পাবেন।
ভাইয়া, মুভি কিন্তু শুরু স্টার্ট করে দিচ্ছে, মুভি অলরেডি চলতেছে, শেষ হয়ে যাবে।
ও, তাইলে রাফি ভাইয়ের সাথে তো পরপর আমি দুটো প্রজেক্ট কাজ করলাম। I hope হ্যাঁ, সামনে অবশ্যই হয়তো দেখা যেতে পারে, এটা রাফি ভালো বলতে পারবে। যদি রাফির কোনো গল্প মনে হয় যে না আমি চাই ক্যারেক্টার, তো ডেফিনেটলি ও আমাকে বলবে।
ওকে, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে, thank you.
Thank you, thank you, thank you আপু।
একদম ডান ডান ডান।